করতে পারত। তাহলে রাসূল কেন বললেন আনা মদিনাতুল এলমি ওয়াল বাবুহা, আমি এলেমের শহর, আলী তার দরজা, আমি হেকমতের শহর, আলী তার দরজা। তো রাসূলের তো 2.5 থেকে 2.75 লক্ষ সাহাবী ছিল, তার মধ্যে মাওলা আলীকে নিয়ে এই কথাটা বললেন যে আমি এলেমের শহর আর তার দরজা মাওলা আলী। তো হযরত আবু বক্কর, হযরত উমর, ওসমান আরও অনেক সাহাবী রাসূল নিকটস্থ সাহাবীর ছিলেন, তাদের ব্যাপারে তো এই কথা বলেন নাই। আনা মদিনাতুল এলমি আবু বক্কর বাবুহা, উমর বাবুহা, ওসমান বাবুহা, উমুক বাবুহা বলছে? বলে না, শুধু মাওলা আলীকে বলছে। তাহলে সবাই কি জ্ঞান অর্জন, সবাইকে কর্ম সাধনা শিক্ষা দিচ্ছে, এই করো, এটা করো, এটা করো, ওটা করো। আর মাওলা আলীকে সে রহস্যর জগতের এলেম শিক্ষা দিয়েছে। যারা এখন ইউটিউবের মধ্যে বড় বড় মারফত কথা বলে, এগুলি মারফত না, মরার পথ। তাতে করে আমাদের এই মৌলবী সমাজটা যেমন ইসলামটাকে বিকৃত করে 73 দলে বিভক্ত করছে, এই এক শ্রেণীর পীর সাহেবরা এই রাস্তাঘাটের থেকে টোকাইয়া ইউটিউবের নিয়ে, হ্যাঁ, ওগুলি দুই চার কথা বললে ওরা মারফতের পীর হয়ে গেছে, বুঝছো না? কি বড় একটা ভাব দেখায়। এটা কোনো আধ্যাত্মিক জ্ঞানীদের কাজ না, এটা কোনো সুফি সাধকদের কাজ না। তাদের ভাব, ভাষা, আদব, নম্রতাটাই অন্য জিনিস। কথা বলছো? সমালোচনা তো এটা কিছু থাকবেই। কার সমালোচনাই? আল্লাহর সমালোচনা নাই? হ্যাঁ, থাকবেই। কিন্তু একটা জিনিস কি, জ্ঞানীরা আজও পর্যন্ত বাংলাদেশের ভিতরে, এখন তো ইউটিউব ওই যে চ্যানেল ট্যানেল বইয়া থাকে, ওরা একটা ব্যবসা জুড়াইছে, নিজের চ্যানেল বানায়া ওগুলোর মধ্যে দুই চার কথা টোকায় টাকায় নানান খানতে নিয়ে এগুলি বলে, বললে এদের কিছু টাকা রোজগারের চিন্তা ভাবনা। কথা বলছে, আমাদের চ্যানেল নাই, আমাদের কোনো চ্যানেল আছে এই দরবার থেকে? নাই। ওই দরবারের নাম দেওয়া হতো এরা ছাড়ে তাই। কিন্তু এইভাবে দেখা যায়, একটা প্রশ্ন আসছে, আমি দেখলাম, বলছে মাদ্রাসার আলেমুল্লাদের মধ্যে তো বহু মতভেদ, বহু ঝামেলা, এরা কখনো ঐক্যতা আসতে পারে না। কিন্তু পীর ফকিরদের মধ্যেও দেখা যায় এখন সমস্যা। কথা বলছো, কথাটা কিন্তু যে বলছে, যারাই বলছে, এদের একটা কথার যুক্তি আছে। কথা বলছো, এই তরিকত জগৎটা ধ্বংস হবে ইউটিউবের দ্বারা।
কথা বলছো? ইউটিউবের দ্বারাই তরিকত জগৎটা ধ্বংস হবে। কারণ যেমন এক মৌলবী আছে, পিসাব নামধারী, কি রেজবি জানি, হাবিবুর রহমান কি রজবি জানি, আমি কই যেতাম না এতটুকু। এর যে কি ভাব, হে বিশ্ববাসী, বুঝো না? পাবনা হাসপাতালের এই ছেলের থেকে মাথা বাড়ি করে এক পাগলে কইতাছে, এই আজকাল থেকে আমার নবী কবি, আজকের থেকে আমাকে নবী কবি। আরেক পাগল কয়, ইস তোরে আমি তো কবে ফাড়াইছি দুনিয়াতে, মানে হ্যাঁ আল্লাহ হয়েছে। কথা বলছো? এখন হয়েছে কিছু কিছু মানুষ এগুলি মুরিদের খবর নাই, কর্ম সাধনার কথা জগতের খবর নাই, এরা ওই ইউটিউবেতে নানান কথা শিক্ষা নিজে পিসা হয়ে রয়েছে। কথা বুঝছো? তুমি যত এলেমই করো, অর্জন করো, যে পর্যন্ত তুমি বিশ্বাস ভক্তির জগতে প্রেম সরোবরে তুমি ডুব দিতে না পারবে, যে পর্যন্ত তোমার মুর্শিদ সাবেত না হবে, তোমার সমস্ত শিক্ষাই বাতিল হয়ে যাবে। আসল তো আমার মুর্শিদ বিগত যুগে সমস্ত অলির এই কাজটাই করছেন, জ্ঞানে আউলিয়া তৈরি করে। সত্য কথা। কাদের জন্য? যারা আদব ভক্তির জগতের মধ্যে ডুব দিয়ে রাখছে তাদের। কথা বলছো? তাদের জন্য এটা হয়। এখন ওই যে অমুক পিসাব এটা করতেছে, অমুক পিসাব ওটা করতেছে, এই কি অবস্থা, পাগলামি কিছু না। এর মধ্যে চ্যালেঞ্জ করে, এর চেয়ে বলদ বেকুব কই আছে কোনোদিন? কথা বলছো? এখন আমাদের দরবারে যে লেখা, এটা আমি কি বলবো কেউ দেখি? হযরত আবু বকর, ওমর, ওসমান বা অন্যান্য সাহাবীদের ব্যাপারে বা ইসলামের মূল যুগে, প্রাথমিক যুগে যে সমস্যাগুলি আমি পাইছি, দেখছি, সুন্দর করে তুলে ধরছি। আমি যদি কই উমুকে ভালো না, উমুকে খারাপ, উমুকে কাফের, উমুকে ভণ্ড, আমি লেখা যদি এটি বলি, এটা কিন্তু ঠিক না। আমি লেখছি, ইতিহাস তুলে ধরছি, তার ভিতরে আলমে মারফতের অনেক কথা আছে, কেউ বুঝতে পারে নাও বুঝতে পারে, কিন্তু ইতিহাসটা অবশ্যই বুঝবে। সেই ইতিহাসটা তুলে ধরছে, রায় দিব জনগণ, আমি দেব কেন? লেখাটা ঠিক না বেঠিক নাকি এটা রায় দিব পাঠক নাকি? তার মধ্যে কি সবাই ভালোই করবে? সবাই ভালো করব? কখনো না। আল্লাহর সৃষ্টিতে কোন জিনিসটাকে মানুষ সমালোচনা করে নাই? সবাই তো স্বয়ং খোদাকে সমালোচনা করে, আছে না? তো এই জন্য বলি যে এই বিষয়গুলা নিয়ে আলোচনা সমালোচনার মূল একমাত্র কারণ হইল এই ইউটিউব, কথা বলছো? বর্ষার বাজারে পীর সানাইনি বসে রয়েছে, এক মাদ্রাসার মোল্লা ইয়ামোটা যাইতেছে, তো ওনার গায়ে কোনো কাপড় নাই, ওটা দেখে ওই মৌলবী গোমটা দিয়ে আড়ালে করে যায়। তো পীর সানাইন বলে, এই মৌলবী তুই আমার দিকে গোমটা দিছিস কে? মৌলবী রাসুল বলছে উলঙ্গ মানুষ থেকে মুখ ফিরে রাখতে। কথা বলছো? গায়ে মৌলবী এদিকে আর বাজারের মধ্যে ডাকতেছে, বলো পাগল মানুষ, মোল্লায় তার বুঝে না ভালো কি মন্দ, হ্যাঁ তো পাগল পাগলে বুঝে, ব্রেন খারাপ। লোকের কথা কয়েকজনে বলছে যান দেখি কি বলে। যাওয়ার পরে কয় বস এখানে। বসার পরে মাথার মধ্যে হাত দিছে, কয় দেখ তো কি দেখা যায়। কয় হুজুর বাজারের মধ্যে সব শিয়াল কুত্তা বানর ল্যাংডা উলঙ্গ। কয় কারো গায়ে কাপড় নাই, কেউ একজন মুচি আছে তার গায়ে বেহেশতি পোশাক, আর হুজুর আপনার গায়ে বেহেশতি পোশাক, যা আর যা, হাদিস ঠিক আছে বুঝা পড়িস। যাই কইতাছে আমি ল্যাংডা আমি উলঙ্গ, হ্যাঁ আসলে উলঙ্গ, বুঝে নাই, বুঝছো না? এরাও ধর্ম কথা বলে, কত রঙের চিল্লা চিল্লি করে, কথা বলে। কারণ আছে, যখন চোর ধরা পড়ে, হ্যাঁ রে জন্মের মাইন না দিলে স্বীকার করে না যে আমি চোর করে। এর আগে দাদা হ্যাঁ কত রঙের নাচানাচি চিল্লা চিল্লি করে, কথা বলছো তো? এগুলি এরকম নাচানাচি করে কেন বুঝো নাই? রাস্তা দিয়ে বড় কুত্তা যাইতেছে, কেউ পালে হয়তো এক ঠেন্ডি কুত্তা এটা ফাঁসে ফাঁসে খে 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 করতে করতে যায়, সামনে আগায় না। তো যাইতেছে যে ঘটনাটা আমার চোখের সামনে ঘটছে, হয়তো তখন আমি 6-7-এ পড়ে, আমার চোখের সামনে ঘটছে অগ্রহায়ণ মাসে। এই যে খেয়ে খেয়ে করতেছে, হ্যাঁ ল্যাসটা কিন্তু নিচে, কথা বলছো তো? এই ঘটনাই একটা মানে একটা সামাজিক প্রবাদ বলতেছে, কুকুর খেকে আর নিচে তার ল্যাজ বেয়া করে রাখছে। কয় কিরে তুই এমনি খেয়ে কইতেছস কে? কত ডর দেখাই। কত তোর লেগু নিচে কে? আমি একটু ডরাই। এই সমস্ত ওই বলদ পীর সাহেবগুলা মোল্লা ফিরগুলা যেগুলি মাদ্রাসাতে ইয়ে করছে, এগুলি করে। এই কি অবস্থা, কথা বলছো? যে ঘটনাটা হেডেই বলি, এই যে খেয়ে খেয়ে করে যাইতেছে, ওই কুকুরটা কিন্তু যাইব গা বলবদি কলাগাছের কথা। আমি দাঁড়ায় রয়েছি, মুজিবুরের আব্বা মাছ বড়শি ফেলাইছে। এই যে খেয়ে খেয়ে করতেছে, করতে করতে পুকুরের মোড়টা যেন গেছে, হেও যায় পাশে পাশে হে কুক করে গেছে গা রাগ হইয়া। আটকা যখন একটা ঘোঙ্গা নিবাসে ফিরে আর কোনো আওয়াজ নাই। আমি আসলে খেয়াল করি, আমি বড়শির দিকে তাকায় রয়েছি। তো এর মধ্যে শাহিনের আব্বাই কইতাছে, দেখেন তো কি হয়েছে, আওয়াজ নাই কে? তো ওইখানে একটা জারুল গাছ আছিল, এখানে একটা ছোট্ট ট্রেন আছিল, বাড়ির সরাসরি দেখা যায়। সৈয়দি যেখানে দরজা, এতটুকু দূরে দরজা, দরজাটা খোলা, ওইখানে না গিয়া কতটুকু জায়গা বেড়া ভাঙ্গা আছে টিনের, এটার মধ্যে মাথা দিয়ে গাল ঠেলতাছে। তো তিনি একটু রসিক মানুষ তো, কইতাছে তোরা তাড়াতাড়ি দরজাটা দেখাই দে, হ্যাঁ দরজা হইতাছে না। কি বলবো দেখো, অহংকারের গৌরব কথা। আমারটা যদি আমি বলি, আমাদেরটা যদি আমরা বলি, এটা অহংকার হয়ে যায় না? পীর ফকিরের মধ্যে কোনো অহংকার গৌরব নাই। অহংকার গৌরব করলে ইবলিশ, কোরআনে যাকে ইবলিশ বলছে ওটা অহংকার গৌরব করে। কথাটা বুঝছো? পীরাউলেদের মধ্যে এটা নাই। কথা বুঝছো? এগুলি এখন সমাজে চলছে। এরা এগুলি করে করে ভালো ভালো লোকদের বিরুদ্ধে দিয়ে কথা বললে নিজের সাইনবোর্ডটা উঠাইতে চায়, কিন্তু হাতটা যে ল্যাংড়া এটা কিন্তু এ জানে না। এই হাতে কিন্তু নিশান ধরারই আর ক্ষমতা নেই। কথা বলছে? এগুলি পাগল ছাগল কিছু পিসা হয়েছে, এগুলি ইউটিউবের মধ্যে এই পেশাল পারে। কথা বলছো? তোমার গায়ে যদি পোশাক থাকতো তোমার বাসারই অন্যরকম হয়ে যেত। কথা বলছো? অনেকে দেখছি, এটা তো আগে বলছি, বেহুশের চৈতন্য মন্তব্য করছে এক রেজবি, ও বেকুবে শিয়া সুন্নি, শিয়া সুন্নি রাফেজি এই জঙ্গলে ফ্যাস লেগে গেছে। আরে পীর ফকিরের মাযহাব হলো এশকের মাযহাব। কথা বলছো? তোমার এই শিয়া সুন্নি রাফিজি খারে বা হানাফি মালাকে এগুলি না, পীর ফকিরের মাযহাব আলাদা। তারা সর্বজনীন, সর্বমানুষের, তারা কোনো দেওয়াল তৈরি করে না। তাদের ধর্ম হলো মানবতা, মানুষত্ব, মানব ধর্ম। কথা বলছো? তারা কোনো গণ্ডির ভিতরে সীমা থাকে না। বেহুশের চৈতন্য দান বইটা আমি কেমন লিখছি আমি কইতে পারবো না, এটা পাঠকরা জানে। হাজার হাজার প্রশংসায় বইয়ের আসে এই দেশের মধ্যে না অন্য দেশেও। তবে একটা জিনিস আছে, এটা আমি বলি, আমি যখন এই বইটা দ্বিতীয় সংস্করণ করি মনে হয়, তখন মার্কেটে বইটা শেষ হয়ে গেছিল। এরা দ্রুত বই চাইতেছে, কিন্তু বই দেওয়ার মতো আমরা তো কারো ভিক্ষা করি না, বই ছাপানোর জন্য ভিক্ষা করি না আমরা, যে টাকা দেন বই ছাপাই, ওইটা দেন বই ছাপাই, ওইটা দেন বই ছাপাই, না, এসব ভিক্ষা করার দরবার আমাদের না। আমরা যতদূর পারি নিজেদের মধ্যে, আমরা মনে হয় একবার মাত্র 2000 বই ছাপাইছিলাম, কথা বলছো, তাও 2 লাখ টাকা ধার করে। তো 1000 বই ছাপাইলে এটার কতক্ষণ চলে? এইবারে শুধু ওই বইটাই 4000 ছাপাইছিলাম, তাও 8 লাখ টাকা ধার করে। কথাটা বুঝেছি। আমরা তো ভিক্ষা করি না, টাকা দেন টাকা দেন টাকা দেন, বই ছাপামো, এটা করবো সেটা, এটা আমরা করি না। কথা আমাদের ব্যবসার সিস্টেম নাই এই জায়গা, কথাটা বুঝেন। এখন এই বইটা যখন আমি 250 240 পৃষ্ঠা যখন যোগ করি, তখন দেখা গেছে অনেক জায়গার মধ্যেই কখনো শব্দের বানানের, উচ্চারণের বা ওই আয়াত নাম্বারের একটু সমস্যা হয়ে গেছে, যেটা সংস্করণ করা হইতেছে। যাই, এটা এরকম না যে পড়তে অসুবিধা। এখন এই বইয়ের, আমাদের বই তো একটা না, ব্যাপারটা হলো বাংলাদেশে বা অন্য অন্য জায়গায় যেখানে বাঙালি আছে, আমাদের বইটা ব্যাপক প্রচার প্রসার এবং সুনাম অর্জন করছে। এটা কেমন লিখছি এটা আমি জানি না, পাঠকই বলবে। তবে তার সিরা লেখা আমাদের না, যে একখানটা লিখতে শুরু করছে আর একখানে গেছে, এরকম তার সিরা লেখা আমাদের না। আমি বলি, আমি বাংলাদেশের মধ্যে যদি লেখক মনে করি একমাত্র আব্দুল হক সাহেব। কথাটা বুঝো। তাই বলে কি সবাইকে যাতা লেখছে? না না, তাও লেখে না, ভালোই লেখছে, ভালোই লেখছে। আমি কেউ খাটো করবো না, ওই দিক দিয়ে আমি খাটো করবো না। যারা লেখছে আমি কই দুটা কথাও যদি তরিকত জগতে বা সুফি সাধকদের পক্ষে অনুকূলে লেখে, সেটাও একটা গুরুত্বপূর্ণ কিতাব। কথাটা বুঝো। কাজী তার মধ্যে লেখার মানদণ্ড হিসাবে আব্দুল হক সাহেবকে একমাত্র আমি মনে করি আমার দৃষ্টিতে লেখক। কথা বলছো, যার একটা বইয়ের ওজন পাহাড় সমতুল্য।
আর বাকি লেখক তারা লেখক ঠিক আছে, আমি ওই জায়গাত মনে করি না। আমাদের এক লোক বলছে যদি মাওলা আলী থাকতো তাহলে আমার এটা প্রতিবাদ করতো। এ গর্দা বুঝে মাওলা আলী কি মরে গেছে? কেমন বলদের বলো, চিন্তা করো, মাওলা আলী যদি থাকতো তাহলে মরে গেছে। হ্যাঁ, এই সমস্ত বেকুবরা বই পড়ে, এই সমস্ত বেকুবরা কথার সমালোচনা করে। কথা বলছো? আরে তোমরা সমালোচনা না করে বিষয়টা বুঝতে চেষ্টা করো। মানুষের সবচেয়ে অধপতন ঘটে বেয়াদবি স্বভাবে। কথা বলছো? বেয়াদবের কোনো বন্দিগি নাই, বেয়াদবের কোনো ধর্মকর্ম নাই, বেয়াদবের সব কিছু। কথাটা বলছো, তাহলে তোমরাই হোক আর যাই হোক, কথা বলছো না? এই সমস্ত বেয়াদবরা নিজেরা কত কিছু মনে করে। তো দেখো, বইয়ের রায় আমার হাতে না, পাঠক কেমন পাঠক এটাকে মনে করে, মানে ব্যাপারটা সমস্যাটা কি, মৌলবীরা কিন্তু গান পছন্দ করে না। গানের কথা শুনলে হ্যাঁ ভিতরে বাইরে সব পশম খারিয়ে ওঠে। কারণটা কি? কারণ হইল আজকে যদি ওইখানে একটা ওয়াজ হয়, সারাদিন 3 দিন 4 দিন ওয়াজ করে 20-25 জন লোক আনে, এর মধ্যে চুক্তি থাকে লোক হইতেইব, এইটাও থাকে চুক্তি। কথা বলছো? কিছু কিছু লোক আছে, মৌলবী আছে, ওয়াজ করে লোক জাগলে দেখতে, এটা হলো একবার দলগত একটা বিষয়। কথা বলছো না? তো একটা বড় মৌলবীর বা একটা কেউ যদি সমালোচনা করা যায় তাহলে দেখা যায় আমার ডিগ্রিটা একটু বাড়ে। কথা বলছো না? তো ওরা করে কি আসলে ওই সমস্ত লেখক বা বইদের সমালোচনা করার অর্থ হইল যাতে নিজেকে একটু উড়াইতে পারে। কারণ লতা কোনোদিন সূর্যের মুখ দেখে না। যদি সূর্যের মুখ দেখতে হয় তাহলে বট গাছকে আঁকড়ায় উঠতে হয়, তারপরে বট গাছের চূড়ায় উঠতে সূর্যের মুখ দেখে। ওই সমস্ত যারা সমালোচনা করে তারা হলো লতা পাতা, বট গাছকে আঁকড়ায় ধরে নিজেকে প্রকাশ করতেছে। কথা বলছো? আমার লেখা আমি প্রশংসা করবো কেন? কথাটা বুঝো? আমি মই কিছু হয়ে গেছি এরকম তো কথা না, এটা জনগণ পাঠক বলবে কিরকম হয়ে গেছে। কথা বলছো? তার মধ্যে কি সবাই বুঝবে বা সবাইকে ভালো বলবে? থাকতেই পারে। ভাত খাইতে দিয়ে একটা ভাত ফিরে যায়, তাই বলে উল্টায় দেওয়া যায়, বাসন উল্টায় দেব। কথাটা বুঝো? সমালোচনা কিছু থাকতেই পারে। মাওলা আলীর যদি সমালোচনা না থাকতো তো হত্যা করছে কেন? মাওলা আলীর মতাদর্শে যদি ওরা থাকতো তাহলে তাকে আঘাত করতো?
হ্যাঁ, রাসূলকে আঘাত করতো? কথা এলেমে মারফত বললাম, যারা স্বপ্নে পিসাব হয়েছে, নানান খানতে টোকায় টাকায় দিয়ে কথা শিখছে, যারা কিতাবুন মাকনুন পাঠ করার ক্ষমতা যাদের নাই, লৌহ মাহবুদের কিতাব পাঠ করার ক্ষমতা যোগ্যতা যাদের নাই, তারাই আরবি ভাষা লিয়া নাচানাচি চিল্লা চিল্লি করে। কথা বলছো? খালি একটা কথা বলি যে সৌদি আরবের ভাষা আরবি, এটা তুমি কিয়ামত পর্যন্ত শুদ্ধ করে পড়ো তবু জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহর ভাষা আরবি, ওইটা যে পর্যন্ত তুমি শুদ্ধ না করবে সেই পর্যন্ত তুমি মুক্তি পাবে না। তুমি উলঙ্গ হয়ে যাবে, উলঙ্গ হয়ে হাসর উঠবে। এটা আমি ওইটা বলতাছি না যে ওই যে হাসরের দিন সবাই উলঙ্গ, এটা বলতাছি না। তুমি কর্মফলে উলঙ্গ হয়ে যাবে, এখনো উলঙ্গ হয়ে আছে, দেহ সারলি উলঙ্গ হয়ে যাবে। কথা।